যে মাছের ডিমগুলো দিয়ে পাকোড়া বানাসনু, মুই তোমাক কসনু যে মুই ওগুলো এমনি খাবা না, ওগুলো দিয়ে একটা রেসিপি করিম। তা সেই জন্য কিন্তু আলু আর বাইগন তেল সুন্দর করে ভাজি নিছু, ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আকালি পেঁয়াজ সবগুলা বাটি নিছু নুন দিয়ে, দেয়া হচ্ছে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দাওছ। তারপরে হচ্ছে মিষ্টি পানি দিয়ে দাওছ। পানি দেওয়ার পরে এখন মুই দিয়ে দিম একটা হলদি আর হচ্ছে জিরে ধনিয়ার গুঁড়ে দিয়ে হচ্ছে ভালো করে ফির নাড়াচাড়া করে নেওছ। যখন তেলটা উপরে ভাসিয়ে উঠবে তখন মুই একেবারে পাকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিনু। দিয়ে হচ্ছে কিন্তু নাড়াচাড়া করে নেওছ। মিষ্টি একনা পরে যখন পাকোড়াগুলো হয়ে যাবে তখন হচ্ছে এখন তুলি নিবে লাগবে। তো এক এক করে কিন্তু মুই সবগুলা পাকোড়া সুন্দর করে তুলি নেওছ। নিয়ে হচ্ছে আলু বাইগনগুলা যে ভাজি থুসনু সেগুলো এখন এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিবে লাগবে। যত সুন্দর করে কষাইবেন ততই কিন্তু তরকারি স্বাদটা বাড়ি যাবে। যখন একটা শুকনো শুকনো হয়ে যাবে তখন মুই এর মধ্যে পানি দিয়ে দাওছ। পানিটা দিয়ে ফির কিন্তু নাড়াচাড়া করবে লাগবে। নাড়াচাড়া করিয়ে হচ্ছে এনকে করে সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দাওছ। ঢাকনাটা ফির মিশানোর পরে খুলনু, খুলিয়ে ফির হচ্ছে নাড়াচাড়া করে নেওছ। এখন হচ্ছে পাকোড়াগুলো মুই এর মধ্যে দিয়ে দাওছ। দিয়ে কিন্তু ফির ঢাকনা দিয়ে আন্দি নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত এগুলো ভালো করে ঝোলটা শুকিয়ে এসে নেই। তারপরে হচ্ছে মিশানোর পরে ফির ঢাকনাটা খুলনু, খুলিয়ে হচ্ছে এই যে দেখো কি সুন্দর কিন্তু হয়ে গেছে মাখো মাখো। তোমরা যদি এখন ঝোল বেশি খাবা চান তাহলে কিন্তু এখন অসের পরিমাণটা বেশি করে দেবেন, তাহলে কিন্তু ঝোল বেশি হয়ে যাবে। তারপরে হচ্ছে এখন নামে নিম, সেই জন্য মুই এখন জিরা গুঁড়া ছিঁড়ি দেওছ, দিয়ে হচ্ছে ফির নাড়াচাড়া করে নেওছ। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু দেখো ঠান্ডা হলে কতটা ইয়াম্মি হয়েছে, টেস্টি হয়েছে। তোমরা চাইলে ভাত রুটি পরোটা যেটা মন চায় সেইটা দিয়ে কিন্তু সুন্দর মতো খাবার পাইবেন।